পশ্চিম মেদিনীপুরের ডেবরা ব্লকের BDO বালিচক এলাকার একটি বুথের বিএলওকে সঙ্গে নিয়ে এসআইআর এর ফর্ম পূরণ করানোর জন্য ভোটারদের বাড়ি বাড়ি ঘুরলেন। কিভাবে এই ফর্ম পূরণ করতে হবে তা বুঝিয়ে দিলেন BDO. ভোটারদের মনে জমে থাকা আতঙ্ক দূর করে স্বস্তির আশ্বাস দিলেন। বিডিওর এই পদক্ষেপে খুশি সাধারণ মানুষ।
ফর্ম দিল, এই ফর্মগুলো এইভাবে পূরণ করতে হবে। যদি নাম না থাকে এ পাশে হবে, আর যদি নাম থাকে এই পাশে হবে।
ভয়ের কিছু কারণ রয়েছে আপনাদের?
না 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 ভাই,
মানে এসআইআর নিয়ে কোনো আতঙ্ক বা কোনো কিছু?
না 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 না।
এই যে BDO সাহেব বাড়ি বাড়ি যাচ্ছে, এটাকে কিভাবে দেখছেন আপনারা?
তো ঠিকই আছে, এতে আরও ভালো এ হলো।
ব্লক থেকে ইলেকশন কমিশনের এসআইআর এর কাজে একদম রুটিন একটা প্রক্রিয়া, অযথা আতঙ্কিত হওয়ার বা যদি দু হাজার দুই সালে নাম থাকে তাহলে এই কলামটা ফিল আপ করতে হবে।
BDO জানান, সাধারণ ভোটাররাও এগিয়ে আসছেন এসআইআর এর কাজে।
আমরা মূলত এসেছি এসআইআর এর কাজ নিয়ে। ফর্ম বিলি চলছে এখন, এনিমারেশন ফর্ম বিলি চলছে। আমরা বারাচকে আছি, বালিচকে। এখানে আমরা একটি বাড়িতে ফর্ম দিলাম এবং ফর্ম দেওয়ার পরে কীভাবে ফিল আপ করতে হয় সেটা বুঝিয়েও দেওয়া হলো ওনাদেরকে, এবং এই এসআইআর নিয়ে অযথা আতঙ্কিত হতে বারণ করা হলো। ডিটেলস ফর্মে কীভাবে ফিল আপ করতে হয় সেটা আমরা বুঝিয়ে দিলাম। এরপরে আমাদের বিএলও যারা আছেন তারা এসে ফর্মটা কালেক্ট করে নিয়ে যাবেন।
মানুষের সাথে কথা বললেন, খুশি তো? মানে মানে কোনো অসুবিধা হচ্ছে না?
অবশ্যই অবশ্যই না, মানুষের মধ্যে সেরকম কোনো মানে অ্যাংজাইটি বা সেরকম কিছু চোখে পড়লো না। প্রত্যেকে মোটামুটি খুশি, প্রত্যেকেই অ্যাকসেপ্ট করছেন ব্যাপারটা। সব জায়গায় আমরা ঘুরবো, ঘুরে সমস্ত বিএলওদের সঙ্গে ফর্ম বিলি করার চেষ্টা করব। আমরা ব্লক প্রশাসনের পক্ষ থেকে পূর্ণ সহযোগিতা করা হবে বিএলওদের।